বাংলাদেশের মিডিয়া তো এটা খুব ভালোভাবেই জানে যে মেগাস্টার শাকিব খানের টিআরপিটা কোথায়। অবাক ব্যাপার হচ্ছে আমাদের এপার বাংলায়, মানে পশ্চিম বাংলার কথা বলছি, পশ্চিম বাংলার যত মিডিয়া হাউস আছে তারাও মেগাস্টার শাকিব খানের সম্পর্কে একটা কিছু যদি জানতে পারে, বা অনেক সময় আমরা দেখি মেগাস্টার শাকিব খানকে কেন্দ্র করে তারা যে নিউজগুলো করে সেগুলো দুরন্ত লেভেলের টিআরপি জেনারেট করে। তার কারণটাই হচ্ছে সাকিবিয়ানরা, সাকিবিয়ান ভাইরা বোনেরা মেগাস্টার কেন্দ্রিক খবর দেখতেই ভালোবাসে, সেটা হোক বাংলাদেশ বা হোক পশ্চিম বাংলা। আর ঠিক এক্স্যাক্টলি এই বিষয়টাকে কাজে লাগিয়ে মেগাস্টার শাকিব খানের সঙ্গে কাজ করেছেন এরকম কাউকে যদি কোনো ইভেন্টে পাওয়া যায়, মিডিয়া কেন্দ্রিক মেগাস্টার শাকিব খানকে ঘিরে প্রশ্ন থাকবেই থাকবেই, মিডিয়া করবেই, কেননা তারা জানে মেগাস্টার শাকিব খানের নামটা দিয়ে তারা সেই খবরটাকে জাস্ট বিক্রি করবে। রিসেন্টলি একটি বাংলা সিনেমা আমাদের এপার বাংলায় রিলিজ হতে চলেছে বহুরূপ, যেখানে সোহম চক্রবর্তীকে অনেকগুলো লুকে দেখতে পাওয়া যাবে। তো সেটার একটা পোস্টার লঞ্চ ইভেন্ট ছিল, লাইভ পোস্টার লঞ্চ ইভেন্ট। তো সেখানে Idhika Paul উপস্থিত ছিলেন, জাস্ট তিন চার দিন আগের ঘটনা বলছি তোমাদের। এবং আমাদের এখানকার একটি চ্যানেল, সেই চ্যানেলের একজন জার্নালিস্ট, তিনি একটি আহ ইধিকা পলের সঙ্গে একটি কোয়েশ্চেন অ্যান্সারের একটা পর্ব করেছেন আট ন মিনিটের। Idhika Paul সেখানে মেগাস্টার শাকিব খানের কাছ থেকে কি কি শিখেছে সেটা নিয়ে ডিটেলসে কথা বলেছে, এবং তাছাড়াও মেগাস্টার শাকিব খান সম্পর্কে Idhika Paul কতটা ইতিবাচক এটা আবারও আমরা বুঝতে পারবো। আমি দেখাবো তোমাদেরকে সেই ভিডিও, এই ভিডিওটার মধ্যেই। রিসেন্টলি একটা রিউমার তোমরা খুব ভালোভাবেই জানো যে ইধিকা পলের সঙ্গে মেগাস্টারকে আবারও জুটি বাঁধতে দেখতে পাওয়া যাবে। যদিও এটা এখনো একেবারেই রিউমারের স্টেজেই কিন্তু আছে, হ্যাঁ, এটার কোনো সত্যতা এখনো আমাদের কাছে তো নেই। ইন ফিউচার কাজ হলে তখন আমরা বুঝতে পারবো। তবে হ্যাঁ, ইধিকা পলকে মেগাস্টার শাকিব খানের সঙ্গে জুটি বাঁধতে দেখতে প্রচুর মানুষ পছন্দ করে, আর সেই প্রচুর মানুষের তালিকায় আমিও আছি। আমার খুব ভালো লাগে মেগাস্টার শাকিব খান এবং ইধিকা পলের জুটিকে। যাই হোক, এইবারে আমরা চট করে একবার দেখি যে Idhika Paul এক্স্যাক্টলি কি বলছেন মেগাস্টার সম্পর্কে, কি কি শিখেছেন মেগাস্টার শাকিব খানের কাছ থেকে Idhika Paul. আমরা চলো একদম দেরি না করে দেখি।
যখন প্রিয়তমা তোমার অফারটা এলো আর সুপারস্টার শাকিব খানের সঙ্গে, কি অনুভূতি ছিল?
আহ খুবই, আম, কারণ তখন ওটা আমার প্রথম আমি ছবি করতে যাচ্ছিলাম একটা অন্য আহ, দেশে, যে দেশের আহ, কিছুই আমি জানি না, চিনি না। আহ, শাকিব খানের নাম আমি শুনেছিলাম, কিন্তু যেহেতু ওই দেশের ছবির সঙ্গে আমি খুব একটা কানেক্টেড নই বলে ওনার স্টারডামের ব্যাপারে খুব একটা আইডিয়াও আমার ছিল না। কিন্তু যবে আমি ওখানে গিয়ে পৌঁছেছি তখন আমি বুঝতে পেরেছি যে who is who is he.
ওনার স্টারডম বা মানুষ ওনাকে এত ভালোবাসা দেয়, তো সেটার জানা বা সেটার সঙ্গে পরিচয় হওয়ার পরে আমার খুব অদ্ভুত ব্লেসড ফিল হয়েছে যে আমি এত বড় একটা মানুষের সঙ্গে কাজ করার সুযোগ পেয়েছি।
কি শিখলে বলো শাকিব খানের থেকে?
অনেক কিছু শিখেছি, ওনার থেকে ডেডিকেশন শিখেছি, গ্রাউন্ডের থেকে কাজ করা শিখেছি, কো স্টারদের সঙ্গে কমফোর্টেবল জোন ক্রিয়েট করা শিখেছি। সো হ্যাঁ, অনেক কিছু শিখেছি।
তাহলে এইখানে Idhika Paul বলে দিলেন যে মেগাস্টারের থেকে তিনি কি কি শিখেছেন, ডেডিকেশন শিখেছেন, তিনি গ্রাউন্ডে কাজ করার ধরন শিখেছেন এবং কো স্টারদের কমফোর্ট ফিল করানো যে ব্যাপারটা, অর্থাৎ দেখবেন সবাই এই কথাটা বলে যে মেগাস্টার শাকিব খানের সঙ্গে কাজ করব, তার সঙ্গে স্ক্রিন শেয়ার, ভয়ে মরে যাচ্ছি যে কিভাবে করব, নিজের পারফরমেন্সটা কিভাবে দেব। এটা রিসেন্ট টাইমে জিল্লু মানে স্যাম ভট্টাচার্য সেম কথা বলেছে, মানব সাচদেব সেম কথা বলেছে, যারাই কাজ করে নতুন নতুন কাজ করে মেগাস্টার শাকিব খানের সঙ্গে স্ক্রিন শেয়ারিং এ থাকে, তারা প্রত্যেকে এটা বলে যে মেগাস্টার SHAKIB KHAN একটা কমফোর্ট ফিল করিয়ে নেন, গল্প গুজব করে হোক বা নিজেদের মতন করে মিশে হোক, একটা কমফোর্ট ফিল তাদের মধ্যে কিন্তু তৈরি হয়ে যায়, যেটা খুব দরকার। এই যে Idhika Paul মেগাস্টারকে নিয়ে এতটা ইতিবাচক, এটা আমরা খুব ভালোভাবে দেখছি, আমাদের ভালো লাগে আমাদের মেগাস্টারকে যখন কেউ রেসপেক্ট করে, রেসপেক্ট দিয়ে কথা বলে, আসলেই আমাদের সেটা খুব ভালো লাগে। সাকিবিয়ান ভাইরা বোনেরা, Idhika Paul এবং মেগাস্টার শাকিব খানের জুটিকে তোমাদের কেমন লাগে সেটা একটুখানি কমেন্ট করে জানাতে পারো। আসছি আবার খুব শিগগিরই নতুন কোনো ভিডিও নিয়ে, তাহলে এখনের জন্যে টাটা।